শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ ভিডিও। এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তার জন্য দেখো সকালে সমস্ত কাজ করে নিয়ে লুচি ছাঁকতে বসে পড়েছি, আর তরকারি তো হয়ে গেছে। এটা হয়েছে কুমড়োর ঘ্যাঁট। আমি লুচিগুলো বেলে নিচ্ছি আর আমার শাশুড়ি মা লুচিগুলো ভেজে নিচ্ছে। সকালের সব কাজ কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি স্নান করব, তারপর খেয়ে রেডি হয়ে যাব। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি। তো আমি আজ যাচ্ছি বাপের বাড়ি, জামাই ষষ্ঠীর জন্য আজ বাপের বাড়ি যাচ্ছি। তো দেখো বেরিয়েও পড়েছি, স্নান করলাম, তারপর লুচি আর তরকারি খেয়ে রেডি হয়ে চলে এসেছি। আর এখন আমি রাস্তায় আছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আমার এই ভিডিওটা যারা দেখছো তাদের অনেক অনেক thank you. আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজ এই ব্লগটা বেশি বড় হলো না। আমি ভেবেছিলাম জামাই ষষ্ঠীর দিন স্পেশাল ব্লগ বানাবো, খুব ভালো করে ভিডিওটা করব, কিন্তু শেষ পর্যন্ত কিছুই হলো না। বলে না কোথায় যে আগের থেকে ভেবে রাখলে সেটা কোনোদিনও হয় না। তো দেখো বন্ধুরা, আমরা তো পৌঁছে গেছি। তারপর দেখছি ওখানে মা সব রেডি করছে, তো ষষ্ঠীর জন্য সব কিছু গোছাচ্ছে। আর এত গরম বাইরে, এত রোদ যে আস্তে আস্তে আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। তো আমি ভাবছি এখন কিছু খাওয়া দাওয়া করে আগে একটু রেস্ট নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এটা কিন্তু তার পরের দিন সকালবেলা, মানে জামাই ষষ্ঠীর পরের দিন সকালের এটা ভিডিও। ষষ্ঠীর দিন আর ভিডিও বানাতেই পারিনি, খাওয়া দাওয়া কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ষষ্ঠীর পরের দিনই দেখো আমার বাবা আবার মুরগি নিয়ে এসেছে। তো মুরগির মাংসটা আমি রান্না করছি। মা বলল তুই কর আজকের মাংসটা, তার জন্য আমি রান্না করছি। তো চলো খাওয়ার সময় দেখাচ্ছি। এই যে দেখো খাবার রেডি, ভাত, পটল ভাজা, আলু ভাজা, আর ওটা কষা মাংস আর মাংসের ঝোল, আর এদিকে পাঁপড় ভাজা করেছিল মা। তো তারপরের দিন ঘর আসার সময় আমি ভিডিওটা করলাম। আজ ভিডিওটা বেশি বড়ও করতে পারলাম না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি জানি আজ ভিডিওটা হয়তো ভালো হলো না। আজকের মতন টাটা। আরেক।